আজ ফলহারিণী কালী পুজো, বুধবার। চলে গেছিলাম নৈহাটির বড়মার কাছে বড়মাকে দর্শন করতে। চলুন আপনাদেরকেও দর্শন করাই। প্রতিষ্ঠিত মায়ের মূর্তিকে দর্শন করালাম, কিন্তু কালী পুজোর সময় বড় মাকে দর্শন করাতে আরেকবার আপনাদের নিয়ে আসবো আর ভিড়টাও দেখাবো। এখানে মারাত্মক ভিড় হয় কালী পুজোর সময়, তাই সবাই বড় মাকে মানে, বিশ্বাস করে আর বড় মার কাছে ছুটে আসে। এবার বলি বড় মার কাছে কী করে আসবেন। শিয়ালদা থেকে নৈহাটি লোকাল ধরে নৈহাটিতে নেমে হাঁটা পথে একটুখানি। আমার বাড়ি যেহেতু চুঁচুড়াতে, তাই চুঁচুড়া থেকে ফেরি পার হলেই নৈহাটি। আপনারা যারা বর্ধমান থেকে আসবেন অথবা হাওড়া থেকে আসবেন, আমি বলবো চুঁচুড়াতে নেমে ফেরি পার হয়ে চলে আসুন।